আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। থাম্বনেল দেখে বুঝে ফেলছেন কোন টপিকস আজকে কথা বলবো। কথা বলবো আজকে যে সমস্ত শত্রুপক্ষ আমাদেরকে ক্ষতি করে ওদেরকে প্যারালাইসিস করার জন্য। অনেকে আমার কাছে এই বিষয়টি জানতে চেয়েছিলেন যে কিভাবে তাদেরকে ক্ষতি করা যায় বা এই সংক্রান্ত কিছু বিষয় দেওয়ার জন্য। অনেকেই আমাকে বলেন যে ভাই, আপনি এই ধরনের ভিডিওগুলো কেন দেন? আমি বলি যে আমাকে যদি আপনারা না বলেন আমি এগুলো দিতাম না। কারণ আমি এগুলো এই জন্য দিই যে অনেক মানুষ আছে যারা ভুক্তভোগী, যারা একান্ত খুবই সমস্যার মধ্যে পড়ে আমার কাছে এই ধরনের ভিডিও চায়। কারো ফ্যামিলিগত লোক তার এত বেশি ক্ষতি করতে থাকে যেটা মানে বলার কোনো অবকাশ নেই যে এত বেশি ক্ষতি করে। আপন মানুষ ক্ষতি করে, দূরের মানুষ ক্ষতি করে, কোনো কারণ ছাড়াই ক্ষতি করে। তো কিছু কিছু লোকদেরকে আসলে কিছু শাস্তি দেওয়া কিন্তু দরকার, যার কারণে আমি আজকের এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এটিকে আপনাদেরকে মিশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। এটিকে তিন খণ্ড লিখতে হবে। তিন খণ্ড লিখে একটি প্রত্যেকটার নিচে আপনি যাকে প্যারালাইসিস করতে চাচ্ছেন তার নাম, তার বাবা মায়ের নাম নিচে লিখে দিবেন। নিচে লিখে দেওয়ার পরে আপনাকে প্রথম একটাকে তদবির দিয়ে, অর্থাৎ প্রথম যেটা থাকবে ওটাকে এক ঘরের মধ্যে যে ব্যাঙগুলো থাকে ওই ব্যাঙগুলোকে এটারে খাওয়াইতে হবে। খাওয়ানোর পরে এটা ওই শত্রুর ঘরে ছেড়ে দিবেন আপনি। আর দুইটা আছে, এই দুইটার একটাকে চিতাতে পুড়ে ফেলবেন, আর একটাকে আপনার ঘরে আগুনে পুড়ে ফেলবেন। ব্যাস, সর্বোচ্চ সময় 21 দিন পর্যন্ত। এই সময়ের মধ্যে তার প্রতিক্রিয়াগুলো শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এই ধরনের ভিডিও চেয়েছিলেন আপনাদেরকে এই ভিডিওটি আমি উপহার দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।